সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরের স্তব করো, সদাপ্রভুর স্তব করো। সে বিষয় যদি আমরা জানতে চাই, সে বিষয় যদি তোমরা জানতে চাও, শুরু থেকে শেষ অবধি সকল ঈশ্বর সন্তানদেরকে অনুরোধ জানাই, আসুন আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিশাইয় তার 12 অধ্যায় 4 পদ, আর সেই দিন তোমরা বলিবে, সদাপ্রভুর স্তব করো, তাহার নামে ডাকো, জাতিগণের মধ্যে তাহার ক্রিয়া সকল জ্ঞাত করো, তাহার নাম উন্নত এই বলিয়া কীর্তন করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, উন্নত ঈশ্বর, তোমার নামে স্তব করি, তোমার নামে আমরা ডাকি, তোমার নাম আমরা আহ্বান করি। প্রভু, তুমি আমাদের জীবনে আসো এবং তোমার পথ সকল আমাদেরকে জ্ঞাত করো। প্রভুকে এই সময় তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় যতজন তোমার সন্তানেরা যুক্ত হয়েছে, কিভাবে তোমার নাম স্তব করবে সে বিষয় সকল তুমি বুঝতে সাহায্য করো। তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও এবং প্রভুকে সকল সন্তানদের কার্যের ভার তোমার হস্তে দিয়ে তুমি পরিচালনা করো। চিন্তার ভার তোমার হস্তে দিয়ে প্রভু তুমি পরিচালনা করো। সমস্ত জীবনের ভার তোমার হস্তে দিই, তুমি আমাদের জীবনকে চালাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, তোমরা সদাপ্রভু স্তব করো। আমরা যেন সদাপ্রভু স্তব করি, তার প্রশংসা, তার গৌরব যেন আমরা করি। আর সেই জন্য আমাদেরকে কি করতে হবে? আমরা যেন সদাপ্রভুর নামে ডাকি, অর্থাৎ ঈশ্বরকে যেন আমরা আহ্বান করি, ঈশ্বরের কাছে যেন আমরা প্রার্থনা করি। আমাদের জীবনের সমস্ত বিষয়গুলো তার কাছে যেন আমরা তুলে ধরি এবং তার প্রশংসা, তার গৌরব আমরা যেন করি প্রার্থনার মধ্যে।
এবং ঈশ্বর যে কার্য, সে কার্য সকল যেন আমরা অন্যকেও আমরা জানাই তার স্তবের মধ্য দিয়ে। আমরা তাহলে ঈশ্বর স্তব কিভাবে করব? ঈশ্বরের যে কার্য, সেই কার্যগুলো যেন আমরা প্রচার করি, আর সেভাবে আমরা ঈশ্বরের স্তব আমরা করতে পারি। প্রার্থনার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের স্তব করতে পারি এবং ঈশ্বরের নাম যে উন্নত, এই বলে আমরা ঈশ্বরের নামে কীর্তন করতে পারি, তার স্তব আমরা করতে পারি। পিতা ঈশ্বর সে বিষয়ে আজকে এই সুন্দর সময় আমাদের প্রত্যেককে তিনি বলতে চান। তাই আমরা সদাপ্রভুর যেন স্তব করি। বাক্যে লেখা আছে যাত্রা পুস্তক 33 অধ্যায় 19 পদ, ঈশ্বর কহিলেন, আমি তোমার সম্মুখ দিয়া আপনার সমস্ত উত্তমতা গমন করাইব ও তোমার সম্মুখে সদাপ্রভুর নাম ঘোষণা করিব। আর আমি যাহাকে দয়া করি তাহাকে দয়া করিব, ও যাহার প্রতি করুণা করি তাহার প্রতি করুণা করিব। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর আমাদেরকে কি বলেন? ঈশ্বর বলেন যে তাহার নাম আমরা স্তব করব, এবং কিভাবে? ঈশ্বর সমস্ত উত্তম বিষয় সকল আমাদের সম্মুখ হইতে তিনি গমন করাইবেন, অর্থাৎ আমরা আমাদের সম্মুখ দিয়ে ঈশ্বরের কার্য সকল, ঈশ্বরের মঙ্গলময়তা সকল আমরা দেখতে পারব। এবং বলছে সদা তোমার সম্মুখে সদাপ্রভুর নাম ঘোষণা করব, এবং ঈশ্বরের নাম আমরা দেখতে পারব যে চারদিকে তার মহিমা, তার স্তব, তার নামে প্রশংসা হচ্ছে। এবং আমি যাহাকে দয়া করি তাহাকে দয়া করি, ঈশ্বর যাহাকে দয়া করে তাহাকে দয়া করবেন, যাহার প্রতি করুণা করেন তাহার প্রতি তিনি করুণা করবেন। অর্থাৎ সমস্ত দিক থেকে যে বিষয় আমরা দেখতে পারি যে ঈশ্বর তার কার্য সকল আমাদের সম্মুখে দেখাবেন, তার নামের প্রশংসা কিভাবে হয় সে বিষয় সকল আমাদেরকে দেখাবেন। এবং তিনি যাহাকে দয়া করেন তাহাকে দয়া করবেন, যাহাকে করুণা করবেন তাহাকে করুণা করবেন। এই বলতে পিতা ঈশ্বরের হাতে সমস্ত কিছু আছে, তিনি যাকে ইচ্ছা তাকে তিনি দয়া করবেন। এই মধ্যে দিয়ে ঈশ্বর তিনি আমাদের বলেন আমরা যেন সেই ঈশ্বরের স্তব করি। তিনি চাইলে আপনাকেও তিনি দয়া করতে পারেন, তিনি চাইলে আপনার পরিজনকে তিনি দয়া করতে পারেন। আর এইভাবে ঈশ্বরের নাম আমরা স্তব আমরা করব। পিতা ঈশ্বর তিনি সে বিষয়ে বলছেন। এবং পিতা ঈশ্বর তিনি বলেন প্রথম বংশাবলী 29 অধ্যায় 11 পদ। হে সদাপ্রভু, মহত্ব, পরাক্রম, গৌরব, জয় ও প্রতাপ তোমারই, কেননা স্বর্গে ও পৃথিবীতে যাহা কিছু আছে সকলই তোমার। হে সদাপ্রভু, রাজ্য তোমারই এবং তুমি সকলের মস্তক রূপে উন্নত। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে মহত্ব, যে মহান মহান কার্য, সেই সমস্ত ঈশ্বরের, যে পরাক্রম ঈশ্বর, তার যে ক্ষমতা, তার যে পরাক্রম শক্তি, এই সমস্ত কিছু ঈশ্বরের। যে গৌরব, মহিমা, প্রশংসা, যে গৌরব আমরা শব্দ ব্যবহার করি, সেই গৌরব সমস্ত কিছু ঈশ্বরের। যে জয় লাভ হয়, সেই জয় সমস্ত কিছু ঈশ্বরের। যে প্রতাপ, তার প্রভা, সকলেই সদাপ্রভুর। আর সেই মধ্য দিয়ে তাহলে কার আমরা স্তব আমরা করব? সদাপ্রভুর ঈশ্বরের স্তব আমরা করব। বলছে, কেননা স্বর্গ পৃথিবীতে যাহা কিছু আছে সকলই তোমার। আর স্বর্গে এবং এই পৃথিবীতে যাহা কিছু সকলই ঈশ্বরের। তাই আমরা কাহার তাহলে স্তব করব? একমাত্র সেই সদাপ্রভু ঈশ্বরের। তাই হে সদাপ্রভু, রাজ্য তোমারই এবং তুমি সকলের মস্তক রূপে উন্নত। সকলের মস্তকে রূপে ঈশ্বর তিনি উন্নত হয়েছেন সকলের উপরে। তাহলে কাহার আমরা স্তব করব? সদাপ্রভুর আমরা ঈশ্বরের আমরা স্তব করব। তাই বাক্যে বলছে গীতসংহিতা 18 অধ্যায় 46 পদ, সদাপ্রভু জীবন্ত, আমার শৈল ধন্য হন, আমার ত্রাণের ঈশ্বর উন্নত হন। আমেন। অর্থাৎ আমাদের যে সদাপ্রভু তিনি উন্নত, আমাদের যে সদাপ্রভু তিনি জীবন্ত এবং আমাদের ত্রাণের ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করবেন। তাহলে কার আমরা স্তব করব? আমাদের উদ্ধারকারী ঈশ্বর স্তব করব। কাহার আমরা স্তব করব? জীবন্ত সদাপ্রভুর আমরা স্তব করব। তাই শেষে বলতে চাই, যোহন 17 অধ্যায় 25-26 পদ, ধর্মময় পিত, জগৎ তোমাকে জানে নাই, কিন্তু আমি তোমাকে জানি, এবং ইহারা জানিয়াছে যে তুমি আমাকে প্রেরণ করিয়াছ, আর আমি ইহাদিগকে তোমার নাম জানাইয়াছি ও জানাইব, যেন তুমি যে প্রেমে আমাকে প্রেম করিয়াছ তাহা তাহাদিগতে থাকে এবং আমি তাহাদিগতে থাকি। আমেন। তাই আমরা মনে রাখি, আমরা যেন ঈশ্বরকে আমরা প্রেম করি এবং সেই প্রেমের মধ্য দিয়ে তাহার স্তব আমরা যেন করি। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনে তার দয়া, তার কার্য প্রকাশিত করবেন, সঙ্গে সঙ্গে থাকবেন, সমস্ত ভার তিনি নেবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। আসুন আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহযোগিতা আপনাদের সকলের প্রতি বর্তুক যুগ থেকে যুগান্ত পর্যন্ত। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।